কি বলছে আমাদের হচ্ছে এখানে একটা বৃত্তচাপের মতো পথ দেওয়া আছে, ঠিক আছে, এক ছবি দেওয়া আছে, দিয়ে তোমাকে প্রশ্ন করছে চিত্রে প্রদর্শিত বৃত্তচাপ বরাবর একটা বস্তু পি বিন্দু হতে কিউ বিন্দুতে পৌঁছালো। তার মানে এখানে একটা বস্তু আছে, সেই বস্তুটা প্রথমে কোথায় ছিল? পি বিন্দুতে। এখান থেকে একটা বৃত্তচাপ বরাবর সে গতিশীল হইছে, হয়ে কোথায় পৌঁছাইছে? কিউ বিন্দুতে গিয়ে পৌঁছাইছে। ওকে, উভয় বিন্দুতে বস্তুর বেগের মান হচ্ছে দশ মিটার পার সেকেন্ড। তার মানে যখন বস্তু এই বিন্দুতে ছিল তখনও তার বেগের মান ছিল দশ মিটার পার সেকেন্ড, এবং যখন বস্তুটা এখান থেকে এখানে এসে পৌঁছাইছে তখনও তার বেগের মান কত? দশ মিটার পার সেকেন্ড। প্রশ্নে বলছে পি হতে কিউতে বেগের পরিবর্তন কত? এই যে আমরা পিতে ছিলাম, পি থেকে কিউতে গেলাম, তার জন্য বেগ কতটুকু পরিবর্তন হইল সেটা আপনার বের করা লাগবে। এবং এখানে আপনাকে একটা অ্যাঙ্গেল দিয়ে দিছে, সেটা হচ্ছে থার্টি ডিগ্রি। এটা বেসিক্যালি বৃত্তচাপটা যেই বৃত্তের অংশ তার সেন্টার, ঠিক আছে? ওকে, এখন তোমার কাছে মনে হবে যে ভাইয়া এখানেও বেগ ছিল দশ, এখানেও বেগ ছিল দশ, তাহলে বেগের পরিবর্তন কত ভাইয়া? শূন্য। কেন? কারণ ভাইয়া আমরা জানি দশ মাইনাস দশ সমান হচ্ছে শূন্য। ভুল। কেন ভুল? এটা কি স্কেলার রাশি? বেগ কি স্কেলার রাশি? তুমি এমনি করে স্কেলার বিয়োগ করলে হবে না। বেগ কি রাশি? বেগ তো ভেক্টর রাশি ভাই। ভেক্টর বিয়োগ কি স্কেলার রাশির নিয়মে করলে হয় নাকি? অবশ্যই না। তার মানে ভেক্টর বিয়োগের যে নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী হচ্ছে আমাদের বিয়োগটা করা লাগবে। কেমনে ভেক্টর বিয়োগ করব ভাইয়া? প্রথমে তুমি দেখো কোন কোন ভেক্টরকে বিয়োগ করবা। দেখো তোমাকে বলছে পি পয়েন্টে বস্তুর বেগের মান দশ, কিউ পয়েন্টেও বস্তুর বেগের মান দশ। আচ্ছা, পি পয়েন্টে বস্তুর বেগ কাজ করতেছে কোন দিকে? যারা জানো না এটা একটু মাথায় রাখো, সামনে আমাদের পড়াই লাগবে বৃত্তাকার গতি নিয়ে। যখন একটা বস্তু বৃত্তাকার পথে গতিশীল হয়, যে কোনো বিন্দুতে তার বেগ কাজ করে ওই বিন্দুতে অঙ্কিত স্পর্শক বরাবর। কি বললাম? বস্তু যখন বৃত্তাকার পথে গতিশীল হয়, যে কোনো বিন্দুতে বস্তুর বেগ কোন দিক বরাবর কাজ করবে? ওই দিক, ওই বিন্দুতে অঙ্কিত স্পর্শক বরাবর, মানে বৃত্তে ওই বিন্দুতে তোমার একটা স্পর্শক আঁকা লাগবে। তাহলে বলো পি পয়েন্টে বেগ কোন দিক কাজ করবে? পি পয়েন্টে একটা স্পর্শক আঁকো, স্পর্শক বরাবর এই যে এই বরাবর কাজ করবে পি পয়েন্টের বেগ। এটার নাম দিব কি? এটার নাম হচ্ছে ভিপি। মান কত? দশ metre per second. Similarly Q বিন্দুতে বেগ কোন দিক কাজ করবে? কিউ বিন্দুতে অঙ্কিত স্পর্শক বরাবর, that means এই বরাবর, ঠিক আছে? এইটার নাম দিলাম হচ্ছে ভি কিউ, মান কত? দশ মিটার পার সেকেন্ড। আমার কি লাগবে? পি থেকে কিউতে যাওয়ার জন্য বেগের পরিবর্তন মানে হচ্ছে কিউ পয়েন্টের বেগ মাইনাস পি পয়েন্টের বেগ। তাহলে আমার লাগবে হচ্ছে বেগের পরিবর্তন মানে হচ্ছে কিউ পয়েন্টের বেগ মাইনাস পি পয়েন্টের বেগ, এইটা হচ্ছে আমার লাগবে। তাহলে একটা ভেক্টর থেকে আমি আরেকটা ভেক্টর বিয়োগ করব। প্রথম কাজটা কি বলতো? প্রথম কাজ হচ্ছে দুইটা ভেক্টরকে একই বিন্দুতে নিয়ে আসা, মানে দুইটা ভেক্টরের আদি বিন্দু আদি বিন্দু একই জায়গায় নিয়ে আসা। এখানে ভেক্টরের আদি বিন্দু কোথায়? এই যে এখানে। এই ভেক্টরের আদি বিন্দু কোথায়? এখানে। দুইটা কি একই পয়েন্টে আছে? না, দুইটাকে একই পয়েন্টে নিয়ে আসো। কিভাবে নিয়ে আসবা?
এইটাকে ভেক্টর স্থানান্তর করে এখানে নিয়ে যাও। কি করবা? এইটাকে ভেক্টর স্থানান্তর করে এখানে নিয়ে যাও, অথবা এইটাকে ভেক্টর স্থানান্তর করে এখানে নিয়ে আসো, তোমার যেটা ভাল লাগে। ধরো আমি এটাকে ভেক্টর স্থানান্তর করে এখানে নিয়ে আসলাম, ঠিক আছে? ভাই এটা কি করা সম্ভব? হ্যাঁ, ভেক্টর স্থানান্তর তো করাই সম্ভব। যে কোনো ভেক্টরকে আমরা একটা নির্দিষ্ট তলে মান এবং দিক অপরিবর্তিত রেখে যে কোনো জায়গায় সরাইতে পারি। তাহলে এই ভেক্টরটাকে আমি এখান থেকে সরিয়ে বা স্থানান্তরিত করে এখানে নিয়ে আসতে পারি। নিয়ে এসে সুবিধা কি হইলো, দুইটা ভেক্টরের আদি বিন্দু বা ইনিশিয়াল পয়েন্ট একই বিন্দুতে চলে আসছে। এইবার আমি সামান্তরিক সূত্র অ্যাপ্লাই করে ভেক্টর বিয়োগ করতে পারবো, কোনো সমস্যা নাই। বাট তুমি যদি একই পয়েন্টে নিয়ে না আসো দুইটার ইনিশিয়াল পয়েন্টকে, তাহলে কিন্তু তুমি সামান্তরিক সূত্র অ্যাপ্লাই করতে পারবা না। এটা সামান্তরিক সূত্র অ্যাপ্লাই করার কন্ডিশনই ছিল, ঠিক আছে? তাহলে এই বরাবর কাজ করতেছে হচ্ছে আমাদের ভি কিউ বা কিউ পয়েন্টের বেগ দশ মিটার পার সেকেন্ড। দুইটা ভেক্টরের মান আমি জানি, দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণটা যদি সামহাও ফাইন্ড আউট করতে পারি তাহলেই কিন্তু আমি ভেক্টর বিয়োগটা করে ফেলতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ আমি কেমনে বের করব? এখানে একটু বুদ্ধি খাটাইতে হবে। ভাইয়া কি বুদ্ধি খাটাইতে হবে? আসো একটু বুদ্ধি খাটাই। কেমনে বুদ্ধি খাটাবো? এটা একটু মুছলাম, হ্যাঁ এটা একটু মুছলাম, এটাকে আর একটু বড় করে দিই। কি করে দিই? একটু বড় করে দিই। কেন বড় করলেন ভাইয়া? বড় না করলে কি সমস্যা? কোনো সমস্যা নাই, জাস্ট বুদ্ধি খাটানোর জন্য একটু বড় করলাম। তো ধরো এটা হচ্ছে আমাদের ভি কিউ বা কিউ পয়েন্টের বেগ, ওকে। এবার একটু জ্যামিতির কনসেপ্ট লাগবে। কিরকম জ্যামিতির কনসেপ্ট? আসেন আমার একটা কথা বলো, এই অ্যাঙ্গেলটা কত? নব্বই ডিগ্রি। বোঝা যাচ্ছে ভাই কেমনে বুঝলেন নব্বই ডিগ্রি? কারণ আমার কিউ পয়েন্টটা হচ্ছে একদম বটম পয়েন্ট। সো এখানে অঙ্কিত যে স্পর্শকটা হবে সেটা একদম এটার সাথে নাইনটি ডিগ্রি বরাবর কাজ করবে। বা তুমি এভাবেও চিন্তা করতে পারো, বৃত্তের পরিধির উপর যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক ব্যাসার্ধের সাথে সবসময় নব্বই ডিগ্রি কোণেই থাকে। তাহলে এটা হচ্ছে স্পর্শক, এটা হচ্ছে কেন্দ্র থেকে পরিধির সংযোজক সরলরেখা মানে ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ আর স্পর্শকের মধ্যবর্তী কোণ কত? সবসময় নব্বই ডিগ্রি। এটাকে আমি স্থানান্তরিত করে এখানে নিয়ে আসছি, তাহলে এই অ্যাঙ্গেলও কত হবে? নব্বই ডিগ্রি হবে, ঠিক আছে? তাহলে অ্যাঙ্গেলটা কত? নব্বই ডিগ্রি। এই অ্যাঙ্গেলটা কত? তিরিশ ডিগ্রি। তাহলে এইটা কত হবে বলো? এই অ্যাঙ্গেল হচ্ছে নব্বই, এইটা হচ্ছে তিরিশ, এটা কত হবে? নব্বই প্লাস তিরিশ, একশো আশি থেকে মাইনাস করে দাও সিক্সটি ডিগ্রি, কারণ ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি হওয়া লাগবে একশো আশি ডিগ্রি। এটা কত? নব্বই। এটা কত? তিরিশ। তাহলে এটা কত হবে? সিক্সটি ডিগ্রি হবে, যেন ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। বুঝতে পেরেছি? তাহলে এতটুকু আমরা ক্লিয়ার যে আমাদের এই অ্যাঙ্গেলটা হবে হচ্ছে সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? কিন্তু আমার কি এই অ্যাঙ্গেল লাগবে? না, আমার দরকার দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ। এই হচ্ছে ভিপি, এই হচ্ছে ভি কিউ। আমার দরকার এই অ্যাঙ্গেলটা, দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ। এটা কেমনে বের করব? আর একটু বুদ্ধি খাটাইতে হবে। ভাই আবার বুদ্ধি, আমার তো বুদ্ধিই নাই। আছে, দাঁড়াও, এটা কি? ব্যাসার্ধ। ভাইয়া কেমনে বুঝলেন এটা ব্যাসার্ধ? এটা হচ্ছে সেন্টার, এটা হচ্ছে পরিধির উপর একটা বিন্দু, দুইটার সংযোজক সরলরেখা কি? ব্যাসার্ধ।
এটা কি? স্পর্শক। ব্যাসার্ধ আর স্পর্শকের মধ্যবর্তী কোণ কত হয়? সব সময় নব্বই ডিগ্রি। That means এই অ্যাঙ্গেলটাও কত? নব্বই ডিগ্রি। তাহলে এই টোটাল অ্যাঙ্গেল হচ্ছে নব্বই ডিগ্রি, এতটুকু হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে এতটুকু কত হবে? নব্বই মাইনাস ষাট, তিরিশ ডিগ্রি। খুবই সহজ। আরেকটা বার, এই টোটাল অ্যাঙ্গেলটা হচ্ছে নব্বই ডিগ্রি। কেন? কারণ এইটা হচ্ছে ব্যাসার্ধ, এইটা হচ্ছে স্পর্শক। বৃত্তের পরিধির উপর যে কোনো বিন্দুতে ব্যাসার্ধ এবং স্পর্শকের মধ্যবর্তী কোণ অলওয়েজ নব্বই ডিগ্রি। তাহলে টোটাল অ্যাঙ্গেল নব্বই, এতটুকু ষাট, এটা কি হবে? তিরিশ ডিগ্রি হবে। বুঝতে পেরেছেন? তাহলে আমরা বের করে ফেলেছি অ্যাঙ্গেল, কাজ আমাদের শেষ। এই অ্যাঙ্গেলটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, আহা, এই অ্যাঙ্গেলটা হচ্ছে থার্টি ডিগ্রি। তার মানে যেই দুইটা ভেক্টরকে আমি বিয়োগ করব তাদের মধ্যবর্তী কোণ আমি বের করে ফেলছি। একটা হচ্ছে ভি কিউ ভেক্টর আর একটা হচ্ছে ভিপি ভেক্টর। দুইটার আদি বিন্দু যখন একই পয়েন্টে নিয়ে আসা হয়েছে তাদের মধ্যবর্তী কোণ কত? Thirty degree. এবার তুমি ছবি আঁকো, এই হচ্ছে ভি কিউ, এই হচ্ছে ভিপি, ওকে, এইটা ভিপি, ঠিক আছে, দশ মিটার পার সেকেন্ড, এইটা ভি কিউ দশ মিটার পার সেকেন্ড, দুজনের মধ্যবর্তী কোণ তিরিশ ডিগ্রি। এবার একটা ভেক্টর থেকে তুমি আরেকটা ভেক্টরকে বিয়োগ করবা, বলো মান কত হবে? বলো বলো ভেক্টর বিয়োগের ফর্মুলা কি ছিল? এটার মান হবে রুট ওভার একটা ভেক্টরের মানের স্কোয়ার্ড প্লাস আর একটা ভেক্টরের মানের স্কোয়ার্ড মাইনাস টু ইন্টু দুইটা ভেক্টরের মানের গুণফল ইন্টু কস আলফা। এবার জাস্ট ক্যালকুলেট করো, বলো ভিপি ভি কিউ এর মান, দুইটার মানই কত বলো তো? দশ, রুট ওভার দশ স্কোয়ার্ড প্লাস দশ স্কোয়ার্ড মাইনাস টু ইন্টু দশ ইন্টু দশ ইন্টু কস থার্টি, ঠিক আছে, একদম ইজি। এখন জাস্ট এখান থেকে আপনার মান বের করতে হবে। এটা কত আসবে? এখানে আসবে হচ্ছে দুইশো, কস থার্টি মানে কি রুট থ্রি বাই টু, তার মানে এখানে আসবে হচ্ছে হান্ড্রেড রুট থ্রি। যত আসবে সেটাই আমাদের অ্যান্সার। আমরা চাইলে একটু ক্যালকুলেট করতে পারি, দুইশো মাইনাস একশো রুট থ্রি, ওকে, এটাকে আবার রুট করা লাগবে, কি একটা জ্বালা। যাই হোক, অ্যান্সার আসছে হচ্ছে five point one seven six metre per second. তার মানে পি পয়েন্ট থেকে কিউ পয়েন্টে যাওয়ার জন্য বেগের পরিবর্তন কত? বেগের পরিবর্তন হচ্ছে five point one seven six metre per second. এখন শুধুমাত্র বেগের পরিবর্তনের মান বের করলে হবে না, ডিরেকশনও বের করা লাগবে। আচ্ছা, এটা ডিরেকশন বের করার জন্য তোমার কি ম্যাথ করা লাগবে? না। কেন করা লাগবে না? কারণ যেই দুইটা ভেক্টরকে তুমি বিয়োগ করতেছো তাদের মধ্যবর্তী, তাদের মান কি সেম, এইটার মানও দশ, এইটার মানও হচ্ছে দশ। তাহলে লব্ধি কোন বরাবর যাবে? একদম মাঝ বরাবর যাবে। ভুল, ভুল। যদি তুমি দুইটা ভেক্টরকে যোগ করতা তাইলে লব্ধি এই মাঝ বরাবর যাইতো। তুমি কি যোগ করতেছো নাকি? তুমি তো বিয়োগ করতেছো, তাহলে লব্ধি কি এই বরাবর যাবে? এই বরাবর তো যাবে না। তাহলে কেমনে বের করবা? তুমি চাইলে ফর্মুলা দিয়েও বের করতে পারো, অথবা যাকে বিয়োগ করতেছো সেই ভেক্টরটাকে উল্টাই দিতে পারো, দেন মাঝ বরাবর লব্ধি দিয়ে দিতে পারো। কি বললাম? আইদার তুমি ফর্মুলা দিয়ে বের করতে পারো, অথবা যেই ভেক্টরটাকে তুমি বিয়োগ করতেছো তাকে তুমি উল্টাই দিতে পারো, দেন লব্ধি দিয়ে দিতে পারো হচ্ছে মাঝ বরাবর। কেন এই বরাবর দেওয়া গেল না? যদি দুইটা ভেক্টরকে যোগ করতাম তাহলে লব্ধি মাঝ বরাবর যাইতো। আমরা তো যোগ করতেছি না, বিয়োগ করতেছি। তাহলে লব্ধি নির্ণয় করার দুইটা ওয়ে হইতে পারে। একটা হইতে পারে এই, এই হচ্ছে আমাদের ভিকিউ, সংক্ষেপে দেখা দিই একটু। এই হচ্ছে আমাদের ভিকিউ, আমরা বিয়োগ করতেছি কাকে? ভিপি কে। তার মানে লিখতে পারি এইভাবে V Q vector minus V P vector is equals to V Q vector plus minus V P vector. মানে সহজ কথা, আমরা ভিকিউ এর সাথে মাইনাস ভিপি ভেক্টরকে যোগ করতেছি, মানে ভিপি এর বিপরীত ভেক্টরকে যোগ করতেছি। তাহলে এটা যদি ভিপি হয়, ভিপি এর বিপরীত ভেক্টর কোনটা হবে বলো? বিপরীত ভেক্টর কেমনে নির্ণয় করে? একটা ভেক্টরকে জাস্ট একশো আশি ডিগ্রি কোণে ঘুরাই দাও, তাহলেই তুমি তার বিপরীত ভেক্টর পেয়ে যাবা। মান কি চেঞ্জ হবে? মান চেঞ্জ হবে না। একটা ভেক্টর আর তার বিপরীত ভেক্টরের মান সর্বদা সমান, ডিরেকশনটা জাস্ট উল্টা। তাহলে এটা যদি ভিপি হয়, মাইনাস ভিপি কোন দিকে হবে? এটাকে জাস্ট একশো আশি ডিগ্রি উল্টায় দিতে হবে। That means minus V P হবে হচ্ছে এই বরাবর, এই বরাবর হবে কি মাইনাস ভিপি ভেক্টর, সেটার মানও দশ মিটার পার সেকেন্ড। এইবার মধ্যবর্তী কোণ কত হবে? এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি তিরিশ ডিগ্রি হয়, এই অ্যাঙ্গেল হবে হচ্ছে একশো পঞ্চাশ ডিগ্রি। ভাইয়া কেমনে বুঝলেন? তুমি এই বরাবর একটা লাইন আঁকো, টোটাল অ্যাঙ্গেল একশো আশি, তার মধ্যে এতটুকু তিরিশ, তাহলে অবশিষ্ট অ্যাঙ্গেল কত হবে? একশো পঞ্চাশ হবে। তাহলে এবার বলেন এই দুজনকে আপনি যোগ করতেছেন, ভিকিউ আর মাইনাস ভিপি কে, এই যে দুজনকে আপনি যোগ করবেন, দুজনের মান সমান, লব্ধি কোন বরাবর যাবে? লব্ধি যাবে একদম মাঝ বরাবর, যে এই বরাবর যাবে হচ্ছে ভেক্টর দুইটার লব্ধি, তার মানে এই বরাবর কাজ করবে ভিকিউ মাইনাস ভিপি। ঠিক আছে, তুমি চাইলে এভাবে লিখতে পারো ভিকিউ এর সাথে সেভেন্টি ফাইভ ডিগ্রি কোণে অ্যান্টি ক্লকওয়াইজ। ঠিক আছে, তাহলে ভিকিউ মাইনাস ভিপি কোন দিক কাজ করবে? তুমি যদি এই ছবিতে আঁকো, এই দিক বরাবর কাজ করবে, এই বরাবর। ঠিক আছে, এই বরাবর কাজ করবে হচ্ছে ভি কিউ মাইনাস ভিপি, এই অ্যাঙ্গেলটা হচ্ছে সেভেন্টি ফাইভ ডিগ্রি। চাইলে ছবির সাহায্যে বের করতে পারো, চাইলে ফর্মুলা দিয়েও বের করতে পারো। Tan theta is equals to, তুমি যদি ভিকিউ এর সাথে অ্যাঙ্গেল বের করো তাহলে নিচে আসবে ভিকিউ মাইনাস উপরে হচ্ছে ভিপি সাইন আলফা, নিচে হচ্ছে V P cos alpha. Okay, just মান বসায় ক্যালকুলেট করলেই হয়ে যাবে, সেম রেজাল্ট আসবে। বুঝতে পেরেছেন? কাজ খুব সহজ। সো এই টাইপের ম্যাথ হচ্ছে আমাদের এইচএসসি পরীক্ষায় আসার সম্ভাবনা কম, বাট হচ্ছে অ্যাডমিশনে আসতে পারে, ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের জন্য গুরুত্বপূর্ণ। কনসেপ্ট যেন ক্লিয়ার থাকে, ভুল যেন কোনোভাবেই না হয়। বুঝতে পেরেছো? তোমার জন্য এই কনসেপ্টটুক বিল্ড আপ হয় যে না, ভেক্টরের খালি মান সমান হইলেই হবে না, ডিরেকশনটাও বিবেচনা করা লাগবে। আমি দেখলাম এখানেও মান দশ, এখানেও মান দশ, আমাকে জিজ্ঞাসা করলো বেগের পরিবর্তন কত, আমি বলে দিলাম শূন্য, তাহলে কিন্তু হইলো না। ভেক্টর বিয়োগ কিন্তু স্কেলার রাশির বিয়োগের মতো না, you have to consider the direction. এখানে ডিরেকশন চেঞ্জ হইছে, ভিপি ভেক্টরটা কাজ করছে হচ্ছে এই পয়েন্ট অঙ্কিত স্পর্শক বরাবর, ভিকিউ ভেক্টরটা কাজ করছে এই পয়েন্ট অঙ্কিত স্পর্শক বরাবর, দুটা কি একই দিকে? না। তাহলে ভেক্টরের মান চেঞ্জ না হইলেও ডিরেকশন তো চেঞ্জ হইছে, ডিরেকশন যদি চেঞ্জ হয় তাহলে তো ভেক্টর চেঞ্জ হবেই। তার মানে পি পয়েন্ট থেকে কিউ পয়েন্ট আসার জন্য বেগ তো পরিবর্তন হইছেই, সেই বেগের পরিবর্তনটাই আমরা বের করছি ভেক্টর বিয়োগের ফর্মুলা দিয়ে। এবং শুধুমাত্র বেগের পরিবর্তনের মান আমরা বের করি না, একই সাথে আমরা ডিরেকশনটাও বের করছি। সো ডিরেকশনটা তুমি চাইলে এভাবে জিওমেট্রিক্যালিও বের করতে পারো জ্যামিতি দিয়ে, অথবা তুমি চাইলে ফর্মুলা দিয়েও করতে পারো, আপ টু you. ঠিক আছে?